সুইজারল্যান্ডের গ্রামগুলি এত সুন্দর কেন এবং সেখানকার মানুষদের জীবন কেমন? অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় সুইজারল্যান্ডে কৃষিকাজের জন্য জমি খুব কম, কারণ সুইজারল্যান্ডের বেশিরভাগ অংশই পাহাড়ে অবস্থিত। এখানকার জলবায়ু এবং বাতাস খুবই শীতল। কিন্তু তা সত্ত্বেও এখানকার মানুষজন প্রচুর পরিমাণে কৃষিকাজ এবং পশুপালন করে থাকে এবং কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। সুইজারল্যান্ডের আবহাওয়া খুবই মনোরম, কিন্তু শীতকালে এখানে বসবাস করা খুবই কঠিন হয়ে পড়ে। এখানকার গ্রামবাসীরা প্রধানত প্রচুর পরিমাণে ভেড়া এবং গরু পালন করে। গড়ে একটি পরিবারে পঞ্চাশ থেকে একশোটি ভেড়া থাকে এবং পঞ্চাশ থেকে ষাটটি গরু থাকাও সাধারণ ব্যাপার। সকাল হওয়ার সাথে সাথে তারা তাদের পশুদেরকে গ্রামের কাছে সবুজ ঘাসের পাহাড়ে নিয়ে যায় এবং এই পাহাড়ে পশুদের সাথে তিন থেকে চার ঘন্টা সময় কাটায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার গ্রামগুলি খুবই উন্নত। বাড়িগুলির নকশা এখনও পুরনো দিনের মতোই। পুরো গ্রাম দেখতে একই রকম লাগে। গ্রামের রাস্তাঘাটগুলি সুপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। এ কারণে পুরো গ্রামটি খুবই সুন্দর এবং উন্নত দেখায়। গ্রামের অনেক পরিবার যাদের জমি কম, তারা গরু এবং ভেড়ার ওপর বেশি নির্ভরশীল। তারা ভেড়া থেকে মাংস পায় এবং গরুর দুধ থেকে এখানে পনির, চিজ, চকলেট এবং মাখন তৈরি করা হয় এবং আশেপাশের বাজারে বিক্রি করা হয়। সুইজারল্যান্ডে দুগ্ধজাত পণ্যের প্রচুর চাহিদা রয়েছে। এখানকার পনির এবং চকলেট সারা বিশ্বে বিখ্যাত এবং এখান থেকে চকলেট সারা বিশ্বে বিক্রি হয়। এ কারণে এখানকার গ্রামবাসীরা ভালো আয় করেন এবং এই সমস্ত পণ্য সুইজারল্যান্ডের শহরগুলিতে এবং ইউরোপের অন্যান্য দেশে বিক্রি করা হয় এবং প্রচুর মুনাফা অর্জন করা হয়, যার ফলে এখানকার কৃষকরা সরাসরি উপকৃত হন। এবং যে কৃষকরা কৃষিকাজ করেন তারা এখানকার কৃষক বাজারে সরাসরি তাদের উৎপাদিত পণ্য ভালো দামে বিক্রি করেন। আপনি এই ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন, সুইজারল্যান্ডের প্রতিটি গ্রামের কাছে একটি কৃষক বাজার পাবেন। এই কৃষক বাজারগুলি এমন জায়গা যেখানে আশেপাশের গ্রামবাসীরা সহজে এসে তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে পারে। সুইজারল্যান্ডে কৃষক সরাসরি তার ফসল গ্রাহকের কাছে বিক্রি করে, যার কারণে সে তার ফসলের ভালো দাম পায়। এখানকার বাজারগুলিতে কোনো কমিশন এজেন্ট নেই, এ কারণে কৃষক সরাসরি লাভবান হয়। সুইজারল্যান্ডে অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় কৃষিকাজ সম্পূর্ণ ভিন্ন উপায় করা হয়। এখানে কৃষিকাজের জন্য ব্যবহৃত জমি খুব কম, অর্থাৎ সুইজারল্যান্ডের বেশিরভাগ অংশই পাহাড়ে অবস্থিত, তাই কৃষিকাজের জন্য জমিতে জমি খুব কম। এখানকার কৃষকরা গ্রিনহাউস ফার্মিং এবং পলিও ফার্মিং ব্যবহার করেন, যাতে তারা কৃষিকাজ করতে পারে এবং তাদের চাহিদা পূরণ করতে পারে। গ্রিনহাউস ফার্মটি এমনভাবে তৈরি করা হয় যে বাইরের তাপমাত্রা যতই কম হোক না কেন এর উপর কোনো প্রভাব পড়ে না, কারণ শীতকালে সুইজারল্যান্ডে প্রচুর বরফ পড়ে এবং এখানকার তাপমাত্রা মাইনাসে পৌঁছে যায়। কিন্তু তা সত্ত্বেও এই গ্রিনহাউসের উপর সেই তাপমাত্রার কোনো প্রভাব পড়ে না। এখানে তাপমাত্রা এমনভাবে সেট করা হয় যে আপনি ফসল অনুযায়ী তাপমাত্রা বাড়াতে এবং কমাতে পারেন। এই গ্রিনহাউস ফার্মে পরাগায়নের সুবিধেও রয়েছে এবং সেটাও আধুনিক প্রযুক্তির মাধ্যমে করা হয়। কম জমিতে এই গ্রিনহাউস ফার্মিংয়ে বেশি ফসল এবং সেরা মানের ফসল উৎপাদন করা হয়, যার কারণে সুইজারল্যান্ডের কৃষক খুব ভালো লাভ পায়।